পরিষেবা সবচেয়ে আগে তো হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থার জন্য প্রয়োজন যানবাহন। তো যানবাহন খগেনহাট থেকে যদি যানবাহনের সঠিক ব্যবস্থা থাকে, তাহলে মানুষের বাইরে যোগাযোগ হবে, ব্যবসা বাণিজ্য চলবে, স্কুল কলেজ সব কিছুই, রুগী থেকে সব কিছুর সমস্যার সমাধান হবে। তা এখন যে অবস্থায় আছি আমরা এখানে, এখান থেকে যেমন যদি কেউ রুগী নিয়ে শিলিগুড়িতে যেতে চায়, তাহলে তাকে অনেক কষ্ট করে শিলিগুড়িতে যেতে হবে। কেননা এখান থেকে শিলিগুড়ি যেতে গেলে কোনো বাস নেই। আমাদের বীরপাড়া যেতে হবে, নাহলে ধূপগুড়ি যেতে হবে, নাহলে ফালাকাটায় গিয়ে শিলিগুড়ি বাস ধরতে হবে। এইরকম পরিস্থিতিতে আমরা আছি। তো এইখান থেকে যদি কোনো সরকারি বাস খগেনহাট থেকে আর কি থাকে আর কি, তাহলে আমরা এই যে এখানকার যে জনসাধারণ আছে সবচেয়ে বেশি উপকৃত হবে। কেননা আমরা জানি যে চিরকালেই আমরা এমন একটা জায়গায়, পকেট জায়গায় বসবাস করি, এখানকার মানুষজন অনেক দুঃখ কষ্ট ভোগ করেছে। এর আগে তো একদিকে নালা, একদিকে নদী, এগুলো পার করে রুগীদের আমাদের নিয়ে যেতে হতো বীরপাড়া বা ধূপগুড়ি বা ফালাকাটায়। যা হোক, সেটার একটা ব্যবস্থা হয়েছে, এখন রাস্তাঘাট ব্রিজ ট্রিজ হয়ে গেছে। কিন্তু ব্রিজ ট্রিজ হলেও যোগাযোগের জন্য যে গাড়ি টাড়ি প্রয়োজন, সেটার আমাদের কিন্তু প্রয়োজন। এবং আমরা সরকারের কাছে একটা আবেদন জানাচ্ছি যে আমাদের এখান থেকে একটা যাতে সরকারি স্টেট বাস আর কি এখান থেকে শিলিগুড়ি পর্যন্ত হয়, যাতে এই এলাকার মানুষের রুগী বা কেউ যদি প্রয়োজনে যায় শিলিগুড়ি, সেটার সমাধান হয়। আমার নাম প্রফুল্লচন্দ্র রায়, আমি এখানকার একজন শিক্ষক আর কি, একটা স্কুলের শিক্ষক আর কি।
পরিষেবা বলতে তো আমাদের এখানে মোটামুটি ধরো একটা সরকারি বাস আছে, ওইটা আলিপুরদুয়ার যায়। তো বহু রুগী অথবা যাতায়াতের খগেনহাট থেকে যদি শিলিগুড়িতে একটা স্টেট বাস হয়, তাহলে জনগণের সুবিধা হয়। মানুষ বিপদ আপদে শিলিগুড়ি যাইতে হয়, পেশেন্ট নিয়ে যাইতে হয়, বিভিন্ন সমস্যায় এই অসুবিধা পড়ে যায়। এখান থেকে শিলিগুড়ি যাইতে হইলে খগেনহাট যাইতে হয়, খগেনহাট থেকে জলপাইগুড়ি, তারপর যাইতে হয় শিলিগুড়ি। তো এই মতে একটা যদি সরকারি স্টেট বাস হয়, তাহলে একটু সুবিধা হয় জনগণের।
আপনার নাম দাদা?
আমার নাম খোকন দাস।
আপনি এখানকার স্থানীয়?
স্থানীয়, এই অঞ্চলের পাশেই আমার বাড়ি।
আমাদের যেটা সুবিধা হবে, আমরা প্রথম পাচ্ছি ধূপগুড়ি গ্রামীণ হসপিটাল, তারপরে পাচ্ছি আমরা দশতলা পাচ্ছি। পেশেন্টের জন্য যেটা সবচেয়ে আমাদের পেশেন্ট পার্টির জন্য সবচেয়ে ভালো হয়, যেমন আমাদের মেডিকেল পাচ্ছি এবং শিলিগুড়িতে যে বড় বড় নার্সিংহোমে আমাদের নিউরো যেমন পাচ্ছি, হার্টের ডাক্তার পাচ্ছি। এগুলোর জন্য যদি একটা সরকারিভাবে এখান থেকে খগেনহাট থেকে স্টেট বাস একটা যদি আমাদের দেয় সরকার, সবই মানে খুবই উপকৃত হবো আর কি খগেনহাটবাসী। আমরা শিলিগুড়ি মেডিকেল অবধি চাচ্ছি।
মেডিকেল পর্যন্ত।
হ্যাঁ, সবচেয়ে ভালো।
আপনার নাম কাকা?
আমার নাম হচ্ছে নীতেশ্বর রায়।
খগেনহাট থেকে শিলিগুড়ি সরকারি বাস হলে খুবই ভালো হবে। তার কারণ কিছুদিন, কয়েক মাস আগে আমিও সরকারি হাসপাতালে গেছিলাম শিলিগুড়ি ডাক্তার দেখানোর জন্য। খুব কষ্ট করেই যাওয়া হয়েছে। প্রতিদিন এরকম যাওয়া আসা করতে করতে আমার প্রচুর টাকাও সমস্যা হয়েছে।
কষ্ট হয়েছে। তাই খগেনহাট থেকে শিলিগুড়ি যদি বাস পরিষেবা হয়, খুব ভালো হয়। যারা ব্যবসা করে তাদেরও সুবিধা হবে, কারণ ডাইরেক্ট মালটা ওরা শিলিগুড়ি থেকে আনতে পারবে।
আপনার নাম দাদা?
রামকৃষ্ণ দাস।
আপনি এখানকার স্থানীয়?
আমি এখানে স্থানীয়।
খগেনহাট থেকে তো, খগেনহাটে তো অনেক পরিষেবা চাওয়ার ব্যাপার, তার মধ্যে যোগাযোগ একটা বড় বিষয়। এখানে একদিকে কলির ব্রিজ, একদিকে ডুডুয়ার ব্রিজ হয়ে যাওয়ার ফলে রাস্তাঘাট কিছুটা উন্নত হয়েছে, কিন্তু এই উন্নত রাস্তাঘাটে যানবাহনের পরিষেবাটা খুব খারাপ। যেমন এখান থেকে সকালে একটা বাস আলিপুরদুয়ার স্টেট বাস যায়, সরকার দিয়েছে, এটা ভালো হয়েছে, কিন্তু স্টেট বাসের পরে সারাদিন আর কোনো বাস পরিষেবা নেই। এখানে কিছু ম্যাজিক চলে, এই ম্যাজিকগুলোও ঠিক টাইমলি চলে না। তো এখান থেকে যেটা বড় দরকার সেটা হচ্ছে শিলিগুড়ি যাওয়ার জন্য খুব কষ্টকর এখানকার মানুষের, ডাইরেক্ট কোনো বাস নেই। শিলিগুড়িতে মেডিকেল কলেজ হোক বা চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য হোক বা এখানকার ব্যবসায়ীদের জিনিসপত্র আনার ক্ষেত্রেই হোক, সেটা একটা বিরাট অসুবিধা। তাই এখানে একটা সরকারি বাস অবিলম্বে দেওয়া দরকার খগেনহাট থেকে শিলিগুড়ি। এখান থেকে পরিবহনের জন্য বাস পরিষেবাটা আলিপুরদুয়ার যেমন একটা এদিকে যায়, আর একটা যদি বীরপাড়া হয়ে যায় সেটাও খুব ভালো হয়। এখানেও তেমনি একটা জলপাইগুড়ি, ধূপগুড়ি জলপাইগুড়ি হয়েও যেতে পারে, একটা বাস যদি বানারহাট এদিকেও যেতে পারে, তাহলে এখানকার মানুষের একটা উন্নত বাস পরিষেবা পেতে পারে। এই আবেদনটা সরকারের কাছে এই এলাকার মানুষের পক্ষ থেকে আমি রাখছি, যাতে এই ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। আরও একটু কাছাকাছি একটা ওই ব্রিজ যদি হয় সাধুরঘাটে, সেটাও একটা খুব সুবিধাজনক হবে যোগাযোগের ক্ষেত্রে। এই জন্যেই এই আবেদনটুকুই আমি রাখছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুনীল রায়, আমি এই এলাকার বাসিন্দা, খগেনহাট এলাকার।